আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো জামিয়া ইসলামিয়া মারকাজুস সুন্নাহ মাদ্রাসার যে সামনে একটি লাইটের ব্যবস্থা করা হয়েছিল, সেই লাইটটি নষ্ট হয়ে গেছে। সেই লাইটটি এখন উপর থেকে নামানো হচ্ছে। এই ভিডিওটি আজকে দেখতেছেন, দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন যে রিক্সের কাজটি করতেছে, কাজটি অনেক ভয়ঙ্কর। সে হলো আমাদের আনিস ভাই। সে অনেক রিস্ক নিয়ে উপরে কাজটি করতেছে এবং লাইটটি নামানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ,
আপনারা ভিডিওটি দেখতে থাকেন, দেখেন কি হয়। অনেক কষ্ট করে লাইটটি পার নামানো হচ্ছে। আমি এই ভিডিওটি
আমি তো একটা লাগাই লাইছি,
ভিডিওটি তখনই করি যখন সে কাজে করে, তখন আমিও সাথে থাকি।
লাগাই ব্যবস্থা কর আজকে।
আপনারা সবাই আনিস ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন।
আজকে বারো বললে ভালো। হ্যাঁ, তুই আমাদের ডিউটি দুইটাতে।
সবসময় যেন
হ্যাঁ, আসার সময় আসার সময়।
মাদ্রাসায় ভালো কাজ করতে পারি। এখানে আনিস ভাই খুব রিস্কের কাজটি করতেছে। সবাই আনিস ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই আনিস ভাইয়ের জন্য দোয়া করবেন। দেখেন কি হয়। কাজটি আসলে খুবই ভয়ঙ্কর, খুবই রিস্কের কাজ। সকলে দোয়া করবেন।